হে ভগবান, এখনও পাট শাক খাওনি? আমার মতন কজন আছো? আমি এই প্রথম খাচ্ছি। আমি ভাবা যায় এত বছর হয়ে গেল এখনও পাট শাক টেস্ট করিনি। তো আজকে নিয়ে এলো মা একদম কচি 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 কচি, দেখে আমার মনে হলো একটু রান্না তো করাই যায়। যদিও আমি রান্নাটা কিন্তু জানতাম না, সেটাও আমি ভিডিওতেই দেখেছি পাট শাক ভাজা কীভাবে করে। তো আমার কাছে ভিডিও দেখা মানে যে পুরো ডিটো ওইভাবে রান্না করতে হবে এমন তো কোনো মানে নেই। তো একদম নিজের পদ্ধতি, আমার যেরকম মনে হয়েছে দেখেও আমার কিছুটা আইডিয়া করা, আর বাদবাকিটা আমার নিজস্ব আইডিয়া। তো যদিও এই আইডিয়াগুলো আমার মনে হয় বেসিক আইডিয়া, সবাই জানে, তবুও আর কি আমার মতন যদি কেউ থাকো এখনও পাট শাক রান্না করোনি, তাহলে অবশ্যই আজকের আইডিয়াটা তোমাদের জন্য। যদি তোমাদের আমাদের ভিডিওটা মানে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তো অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার পাশে থেকো। পাট শাকের ওই সামনের যে ডগাটা ওইটুকুই কেটে নিয়েছিলাম, নিয়ে একজোট করে একদম ছুরি দিয়ে কুচি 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 করে কেটে নিয়েছি। এদিকে কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, মোটামুটি একটু মোটামুটি এক থেকে দু চামচ, ঠিক আছে, যেসব চামচে আমরা মিষ্টি খাই ওই চামচের দু চামচ দিয়েছি। আর অল্প কালো জিরে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে অল্প দিয়েছি রসুন, হ্যাঁ দুটো কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এবার ছেড়ে দিচ্ছি একটা গোটা বড় দিকে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগেই, যদিও আমি প্রথমে ভাবছিলাম কম দেবো, তারপরে ভাবলাম না পাট শাক একটু হড়হড়ে হয়, তাই পেঁয়াজটা কিন্তু আমি আজকে বেশি দেবো। সত্যি দারুণ টেস্ট, আমি জানতাম না, মানে আমি এখন অবাক হয়ে যাচ্ছি যে আমি পাট শাক খাইনি কোনোদিনও, তাই আমি জানিও না। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা দিয়ে নেড়ে নেবো, নেড়ে নিয়ে এবারে পাট শাকটা ছেড়ে দেবো। খুব তাড়াতাড়ি যে হয় তাও বলবো না, তবে পাট শাকে বেশি জলও বেরোলো না, খুব তাড়াতাড়ি কিন্তু আমার ভাজাটাও হয়ে গেল। আমি ভাবতেই পারলাম না। এই হলুদটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা নেড়ে নেওয়ার পরে যখন পাট শাকটা দিলাম তখন আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম সোজা হাই করে দিয়েছিলাম, কোনো ঢাকাঢুকির গল্পে যায়নি। আমি ভেবেই রেখেছি আজকে আমি পুরো হাই ফ্লেমে তাড়াতাড়ি নাড়বো আর ভাজবো। তবে হ্যাঁ, একটা আঠা যেহেতু মানে হড়হড়ে টাইপের আছে, ওইটা কিন্তু কড়াই একটু আধু হলেও লাগবেই, যতই তুমি যেভাবেই রান্না করো। আমার যেটা মনে হয়, হয়তো বেশি তেল দিলে হয়তো লাগবে না, এটা হতে পারে, কিন্তু আমার যেন মনে হলো আঠাটা লাগবেই কড়াই। যাই হোক, তোমরা নিজেরা করে যাচাই করে দেখো যে তোমাদের যদি না লাগতে পারে। তারপরে যখন আমি দেখলাম পাট শাক তো ভালো জল বেরোলো না, মোটামুটি ভালোই তাড়াতাড়ি মানে জড়ে গেল। আবার এটাও হতে পারে আমি হাই ফ্লেমে দিয়ে করেছি বলে, তাই জন্য আরও কিন্তু ভালো হয়েছে। তো হাই ফ্লেমে দিয়ে মোটামুটি করার পরে পেঁয়াজ দিয়ে নাড়ার পরে আমার কিন্তু পাট শাক ভাজা রেডি হয়ে গেছে। তবে নুনটা একটু শেষেই দিও, কারণ কতটা জোরে হবে সেটা আন্দাজ কিন্তু লাস্টেই পাওয়া যায়। তো মিনিমাম ওই অল্প করে নুন দিয়েছি, দিয়ে একদম রেডি করে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আমার মতন কারা।